জুমার রাতের একটা আমল আছে গুরুত্বপূর্ণ রাতে রাত এবং দিনে এত বিশাল প্যান্ডেলে এত মানুষ আমাদের জানা নাই যে জুমার রাতের একটা আমল আছে স্পেশাল আমি কি বলে দিব সেটা আমি বলতে পারি একটা এগ্রিমেন্ট একটা চুক্তির ভিত্তিতে চুক্তি হলো প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে এই আমলটা করবেন খুব সহজ আমল শুধু দুই ব্যবহার করলেই হবে এবং মুখস্থ আপনারা সবাই জানেন নতুন কিছু না করবেন তো ইনশাআল্লাহ খাইরামান আমলের প্রভাব গড়ে তুলতে হয় সারা জীবন একভাবে চলতে হয় না আলমি ইযিলিল্লাযিনা আমানু আন তাখশা' ক্বলুবুহুম লিযিক্রিল্লাহ ঈমানদারদেরকে এখনো সময় হয় নাই যে আল্লাহর যিকিরে তাদের অন্তরগুলো একটু বিগলিত হবে আর কত ভাই কত বৃহস্পতিবার রাত আপনার জীবনে চলে গেছে আপনি জানেন না যে এই রাতের একটা গুরুত্বপূর্ণ আগর পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাপ্তে গেছেন আপনি জানেনা মোল্লা আপনারা এখানে যতজন আছেন সবাই জানেন জানেন না এমন একজন সবাই জানেন আমলটা এরকম একটা আমল কিন্তু সে আমলটা যে এই সময় করতে হয় হয়তো জানেন না অথবা জানেন কিন্তু আমল নাই আমলটা হলো ভাইরা দূর জানি না এমন কোন মানুষ আছে এখানে জুমার রাত যখন শুরু হয় অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত এই চব্বিশ ঘন্টার সময় জন্য কারণ মারুদ আলাইয়া তোমরা যে দুরুদ পড়ো আল্লাহর ফেরেস তারা সেটা আমার সামনে পেশ করে এবং বলে অনুক জায়গা থেকে আপনি সুবর্ণচর থেকে করছেন তো আল্লাহর ফেরেস্তা বলবে যে হে আল্লাহ